সামনের ক্যামেরা কিন্তু সত্যি মানে ভাই, একটা আইফোন 11 বলেন, 12 বলেন, 14 বলেন, 14-এর সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন এই ফোনটার। যদি আপনারা দেখেন, ক্যামেরা কোয়ালিটিটা কিন্তু সব থেকে বেস্ট পাচ্ছেন। এর জন্য অফার প্রাইস মাত্র 21,500 টাকা, 21,500 টাকা ফিক্স। আর যারা ভিডিও দেখে আসবেন, সামান্য কিছু অনার করে দিব আপনাদেরকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our Kabbo Mobile Shop. আজকে আমি কিছু লো flagship range থেকে হাই flagship রেঞ্জের আইফোন আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন, স্যামসাংও এর মধ্যে ইনক্লুড আছে। ছোট থেকে বড় ফোনের আমি আপনাদেরকে যে ফোনগুলো দেখাতে চাচ্ছি, সেই ফোনগুলোর প্রাইস কিন্তু কাব্য মোবাইল শপে খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। সো গাইস, আমি ছোট থেকে শুরু করে হাই flagship রেঞ্জের ফোনগুলো আমি দেখাচ্ছি। ফার্স্টে আমি হাই থেকে শুরু করি। আইফোন 14 প্রো ম্যাক্স, 256 GB, US variant with box, 86% battery health, super fresh কন্ডিশনে আছে। কিন্তু আমাদের কাব্য মোবাইল শপে কিন্তু প্রত্যেকটা ফোন অথেন্টিক হয়ে থাকে। যারা ফোন নিতে চাচ্ছেন, বুস্ট করার ভয় আছে বা কোনো ধরনের খোলা ফোন আছে বা ওয়াটারপ্রুফ নাই, এ ধরনের চিন্তা না করে কাব্য মোবাইল শপে চলে আসলেই পারবেন। ইনশাআল্লাহ ভালো ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন, অথেন্টিক ফোনগুলো। এরপর আইফোন 12 প্রো ম্যাক্স, এটা 85 ব্যাটারি হেলথ, 256 GB and box আছে। আইফোন 12 প্রো ম্যাক্স কিন্তু দুইটা আছে, তার মধ্যে এটা হচ্ছে 128 GB, 76% battery health with box. iPhone 12 Pro আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, তার মধ্যে হচ্ছে এটা আইফোন 12 প্রো 128 GB, 87 battery health, এটা কিন্তু উইথ বক্স, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু। আপনারা যারা নিতে যাচ্ছেন, অবশ্যই কাব্য মোবাইল শপে চলে আসবেন। আরেকটা আছে যেটা হচ্ছে 78% ব্যাটারি হেলথ, 128 জিবি, এটা অনলি ডিভাইস। আইফোন 12 ডিভাইস একটা আছে, সেটা হচ্ছে 128 GB, 81% battery health, এটা কিন্তু হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্ট হবে, এটা অনলি ডিভাইস। এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আইফোন 11 প্রো 256 জিবি। যাদের স্টোরেজ নিয়ে সমস্যা, আইফোন 11 প্রো কিন্তু 256 জিবি ইউজুয়ালি খুব কম পাওয়া যায়। সো যারা স্টোরেজ বেশি চাচ্ছেন, 256 জিবিটা এসে আমাদের কাব্য মোবাইল শপ থেকে পারচেস করে নিয়ে যান। এটা কিন্তু বক্স আছে, 82% battery health, no dent, no scratch. এরপর আইফোন 11-এর হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। একটা black colour, white colour, 128 GB, 64 GB and 128 GB box, without box. আমাদের কাছে কিন্তু পাঁচটা ডিভাইস পেয়ে যাচ্ছেন আইফোন 11-এর। এখানে ব্যাটারি হেলথ পাচ্ছেন আইফোন 11 128 GB, 85% battery health. iPhone 11 আরেকটা ডিভাইস, সেটা হচ্ছে 93% ব্যাটারি হেলথ। গাইস, যারা 93 মানে ব্যাটারি ব্যাকআপের জন্য ভালো ফোন খুঁজছেন 11, তাহলে 93টা এসে আমাদের কাব্য মোবাইল শপ থেকে পারচেস করতে পারবেন। এরপর আইফোন 11 128 জিবি 92, এটা কিন্তু অনলি ডিভাইস। আর 85-এর যেটা দেখছেন, এটা বক্স হবে। অ্যান্ড আইফোন 11 64 জিবি, এটা হচ্ছে 84% ব্যাটারি হেলথ, এটা কিন্তু আপনারা এটারও বক্স পাচ্ছেন। এটা কিন্তু প্রত্যেকটা ফোন কিন্তু ওয়াটারপ্রুফ অ্যাক্টিভ, কোনো স্ক্র্যাচ নাই, ফুল সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। iPhone 11 64 GB, 81% battery, এটা কিন্তু ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। ব্ল্যাক কালারটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র অফার প্রাইস দিয়ে দিলাম, মাত্র 26,000 টাকায় আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন। ফোনটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ অ্যাক্টিভ। এরপরে Samsung Galaxy S24 Ultra official phone যেটা দেখাবো, এটা কিন্তু নিউ মার্কেট প্রাইস কিন্তু 2,40,000 টাকা। আমাদের কাছে কিন্তু বক্সও আছে অ্যান্ড এটার ক্যাশ মেমো অ্যান্ড অ্যাডাপ্টারও আছে। আমাদের কাছে দুইটা ডিভাইস আছে, একটা অফিসিয়াল, একটা আনঅফিসিয়াল। এটা কিন্তু 12/256 physical dual SIM, black colour, adapter সহ এই ফোনটা পারচেস করতে পারবেন আমাদের কাব্য মোবাইল শপে। অফার প্রাইস দিয়ে দিলাম, ক্যাশ মেমো এসে দেখে নেবেন। এটা খুবই রিজনেবল প্রাইসে, অর্ধেকের থেকেও কমে পাবেন ইনশাল্লাহ। এই ফোনটা আমরা আপনাদেরকে দিতে পারবো খুবই রিজনেবল প্রাইসে। এরপরে স্যামসাং ডিভাইসের একটা ফোন আছে, Note 20 5G, Note 20 5G। এটা কিন্তু 8/128 জিবি ফোন। এই ফোনটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই ফোনটা কিন্তু যে কন্ডিশনে দেখতে পাচ্ছেন, এই কন্ডিশনের ফোন কিন্তু পাওয়া যায় না, বাট আমরা কাব্য মোবাইল শপে এনেছি শুধুমাত্র আপনাদের জন্য। এরপরে S21 আছে, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ অ্যাক্টিভ হয়। S21, এটা হচ্ছে ডকোমো ভেরিয়েন্ট, 8/128 GB only device. Google Pixel 7 Pro, 6 Pro, 6 আমাদের কাছে দুইটা আছে। এটার কোয়ালিফিকেশন হচ্ছে 8/128, ওয়াটারপ্রুফ অ্যাক্টিভ। এগুলো কিন্তু উইথাউট বক্স দুইটাই আমাদের কাছে পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইজে পাবেন। এরপর 6 প্রোর কিন্তু বক্স আছে, 6 প্রোর বক্স হবে অ্যান্ড 7 প্রোর বক্স হবে। 6 প্রো, 7 প্রো যারা 6 চাচ্ছেন, আর এর মধ্যে যদি যে কোনো ফোন আপনারা ইনটেক নিতে চান, তাহলে কাব্য মোবাইল শপে আসবেন। প্রাইস নিয়ে অবশ্যই অনেক স্যাটিসফাইড হবেন অ্যান্ড প্রি অর্ডার করতে চাইলে ইনটেকও আমরা এনে দিতে পারবো। এরপরে আপনাদেরকে স্পেশাল একটা ফোন দেখায়, আইপ্যাড মিনি 5 জেনারেশনের একটা phone, iPad mini 5 generation. এটা 91% ব্যাটারি হেলথ, মাত্র 240 বার চার্জিং টাইম। এটা কিন্তু 64 জিবি, এটা কিন্তু ওয়াটারপ্রুফ অ্যাক্টিভ। ফোনটায় কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট কোনো কিছু নাই। ফোনটার চার্জ ব্যাকআপ আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে দেবো। এটা 2 দিন আপনারা যদি হেভি ইউজ করেন, তারপরেও কিন্তু 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন। ফোনটা কিন্তু খুবই স্মুথ একটা phone and slim phone. R camera কোয়ালিটিটাও আমি আপনাকে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটিটা যদি দেখাই, দেখেন, এটার কিন্তু ক্যামেরা কোয়ালিটিটা খুবই সুন্দর। এটা যদি সামনের ক্যামেরাটা যদি দেখাই আমি, guys, দেখেন সামনের ক্যামেরা কিন্তু সত্যি মানে ভাই একটা আইফোন 11 বলেন, 12 বলেন, 14 বলেন, 14-এর সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন এই ফোনটার। যদি আপনারা দেখেন, ক্যামেরা কোয়ালিটিটা কিন্তু সব থেকে বেস্ট পাচ্ছেন। আর এই ফোনটার কিন্তু প্রাইসটাও খুবই কম। এটার আমি আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিই। এটার কিন্তু নিউ প্রাইস এটা 45,000 টাকা। আর এইগুলা ইউজুয়ালি আপনাদের ফোন যে কোনো জায়গাতে আপনারা আইপ্যাড মিনি 5 জেনারেশনের ফোন, 91% যেহেতু ব্যাটারি হেলথ, এগুলো ইউজুয়ালি 25 থেকে 27 হাজার টাকা বিক্রি হয়। তো আপনাদের জন্য অফার প্রাইস মাত্র 21,500 টাকা, 21,500 টাকা ফিক্স। আর যারা ভিডিও দেখে আসবেন, সামান্য কিছু অনার করে দিব আপনাদেরকে। আইফোন XR যারা খুঁজছেন, আইফোন XR এর কিন্তু আমাদের কাছে তিনটা ডিভাইস হবে। একটা ডিভাইস হচ্ছে হোয়াইট XR 81 64 GB, এটাতে আপনারা অফার পাচ্ছেন। যারা ভিডিও দেখে আসবেন, অবশ্যই আমরা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। আইফোন XR আরেকটা ডিভাইস, এটা হচ্ছে 78 ওয়াটারপ্রুফ অ্যাক্টিভ, এটার প্রাইসও অনেক রিজনেবল। আপনারা শপে আসেন, এসে দেখবেন। আইফোন 11-এর কালেকশন তো দেখতে পেলেন। সো বাকি যে চারটা ব্ল্যাক কালারের ফোন আছে, এই চারটা ব্ল্যাক কালারের ফোনের কোয়ালিফিকেশন অ্যান্ড প্রাইস নিয়ে সব কিছু বলে দেবে সাব্বির। Let's go to Sabbir.
আমি সাব্বির আছি কাব্য মোবাইল শপ থেকে। সো জ্যাকি ভাই সবগুলো ফোনই দেখাই দিছে। তো এই ফোনগুলো যারা আইফোন 11 থেকে নিচে যে ফোনগুলো আপনারা পারচেস করতে চান, এই ফোনগুলো আপনাদের ভয় থাকে যে ব্যাটারিগুলো চেঞ্জ বা ডিসপ্লে চেঞ্জ অথবা আপনার ব্যাটারি বুস্ট কিনা। তো আপনারা 100% গ্যারান্টিড থাকবেন যে কাব্য মোবাইল শপে আপনারা অথেন্টিক ফোনটা পাবেন। সো আমাদের কাছে আছে আরও iPhone XS max. iPhone XS max, এটা 64 জিবি ভেরিয়েন্ট আছে। এই ফোনটা আছে 78% ব্যাটারি হেলথ এবং এর সাথে আরও একটা আইফোন XS আছে, যেটা সেম কনফিগারেশনে আছে। দুটারই প্রাইস খুবই রিজনেবল প্রাইসে আছে। এরপরে আপনাদের জন্য আছে আমাদের কাছে আইফোন XS। IPhone XSটা আপনার 256 জিবি ভ্যারিয়েন্টে আপনার পেয়ে যাবেন। এই ফোনটা আপনারা 89% ব্যাটারি হেলথে আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা হিউজ। অ্যান্ড এই ফোনটা ফুললি ওয়াটারপ্রুফ আছে। এই ফোনটা আপনারা আমাদের থেকে ফুললি ওয়াটারপ্রুফ চেক করে নিয়ে যাবেন এবং প্রাইসটা আমরা খুবই রিজনেবলে দিয়ে রাখছি। সো আপনারা দ্রুত আমাদের কাব্য মোবাইলে চলে আসেন। এরপরে আছে iPhone XR black colour 64 GB, এটার ব্যাটারি হেলথ আছে 78%। এবং এই প্রত্যেকটা ফোন আপনারা যেগুলো দেখলেন, প্রত্যেকটা ফোন আপনাদের বুস্ট এবং কোনো কিছু চেঞ্জ বাদে আছে। আপনারা চাইলে সব কিছু চেক করে নেবেন থ্রি টুলসের মাধ্যমে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। সো বাকিটা শেষ করবে জ্যাকি ভাই।
সো গাইস, আপনারা দেখতে পেলেন আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ফোনের কালেকশন আছে। তো যারা কাব্য মোবাইল শপ থেকে ফোন পারচেস করতে যাচ্ছেন, সোজা চলে আসবেন কুষ্টিয়া মজমপুর, মজমপুর থেকে বাম হাতে ঠিক পাঁচ রাস্তার মোড়। আগে ছিল শাপলা চত্বর, তারপরে হচ্ছে শহীদ চত্বর, তারপর নাই চত্বর, এখনও ঠিক শহীদ চত্বর আছে, বাট আগে মুজিব চত্বর ছিল। I am sorry for mistake. So যারা কাব্য মোবাইল শপ থেকে ফোন পারচেস করতে যাচ্ছেন, স্পেশালি এই ফোনের উপরে 31 তারিখ পর্যন্ত 10 to 20% offer আছে। যারা আসবেন স্পেসিফিক কিছু ফোনের জন্য, সবগুলো ফোনের জন্য না, যারা আসবেন অবশ্যই এই অফারটা আপনারা নিতে পারবেন। সো গাইজ, কাব্য মোবাইল শপে চলে আসুন। কাব্য মোবাইল শপের লোকেশন অবশ্যই আপনাদেরকে পেজে আবার আরেকবার করে রিভিউ করে দেওয়া হবে। আর যারা ইনবক্স করতে চাচ্ছেন, পেজে ইনবক্স করে প্রি অর্ডার কনফার্ম করে ফেলেন। অ্যান্ড যারা ফোন করতে যাচ্ছেন, ফোন করে কনফার্ম করে ফেলেন প্রি অর্ডারটা। আর আপনাদের পছন্দের ফোন যদি এখানে থেকে থাকে, অবশ্যই আমাদের কাব্য মোবাইল শপে চলে এসে ফোনটা পারচেস করুন। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ইউনিক বেস্ট ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।